চট্টগ্রাম নগরের খুলশী থানার টাইগার পাস রেলওয়ে কলোনি থেকে এক যুবকের অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার দুপুরে কলোনির উনিশ নম্বর পরিত্যক্ত ভবন সংলগ্ন রেল লাইনের পাশ থেকে মরদেহটি উদ্ধার করা হয়। সেন্ট মার্টিন দ্বীপের উত্তরের সমুদ্র সৈকত থেকে হাত পা বাঁধা এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে মরদেহটি উদ্ধার করা হয়। খাগড়াছড়িতে বাস উল্টে অন্তত বিশ পর্যটক আহত হয়েছে। আজ বৃহস্পতিবার সকালে আলুটিলার পর্যটন কেন্দ্রে এই ঘটনা ঘটে। কক্সবাজারের পেকুয়ায় সড়ক দুর্ঘটনায় পাঁচজন নিহত হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল সাতটার দিকে উপজেলার টৈটং ইউনিয়নের হাজিরবাজার এলাকায় এই দুর্ঘটনা ঘটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ আবু সাইদকে নিয়ে জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি ইশতিয়াক আহমেদ জয়ের একটি কটূক্তিমূলক ভিডিও পোস্টকে কেন্দ্র করে কক্সবাজারে থানা ঘেরাও করেছে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা।